ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি মগের মুল্লুক, তবে কখনো দেখা হয়নি যে আসলে মগের মুল্লুকটা কী। এটা আসলে প্রবাদ বাক্য হিসাবে আমাদের ভিতরে উপস্থিত ছিল, কিন্তু এটা যে আমাদের জীবদ্দশায় আবার দেখতে পাবো এরকম কখনো কেউ আশা করিনি। ভাবলাম এই মগের মুল্লুকের প্রতিদিনকার খবরাখবর আসলে মানুষের জানা দরকার। তো আজকে ৯ মার্চ ২০২৫, তো একটা আজগবি খবর দিয়ে শুরু করি। খবরের সূত্র হলো BD24 live. আর অনেক পত্রিকায় এটা আসছে, কিন্তু আমি আসলে এটার রেফারেন্স দিলাম। তো এখানে যে সংবাদ, এটা হলো সমন্বয়ক পরিচয়ে সাবেক এমপির বাড়ি দখল। টাঙ্গাইলে ছাত্র প্রতিনিধি পরিচয়ে সাবেক এমপি জহেরুল ইসলামের ছয়তলা ভবন দখলের অভিযোগ উঠেছে মারিয়াম মুকাদ্দাস মিষ্টি নামের এক সমন্বয়কের বিরুদ্ধে। শনিবার ৮ মার্চ সকালে তিনি বাসার তালা ভেঙে ২০ জন পাগল নিয়ে ওই ভবনে প্রবেশ করেন। ভবন দখল করা প্রসঙ্গে সমন্বয়ক মারিয়াম মুকাদ্দাস মিষ্টি জানান, ফেসবুকে পূর্ব ঘোষণা দেওয়া হয়েছিল আওয়ামী লীগের সব নেতাদের বাড়িতে পাগলের জন্য আশ্রম গড়ে তোলা হবে। তারই অংশ হিসাবে শনিবার সকালে তালা ভেঙে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জোয়াহিরুল ইসলামের ছয়তলা ভবনে প্রবেশ করা হয়েছে। ওই বাসায় আল মুকাদ্দাস ফাউন্ডেশনের ২০ জন পাগল রাখা হয়েছে বলে জানান তিনি। মারিয়াম জানান, এটাকে জবরদখল বলা যাবে না, কারণ কোনো ব্যক্তিবিশেষের ব্যবহারের জন্য ভবনটি নেওয়া হয়নি। সমাজের অবহেলিত পাগলদের জন্য আশ্রম করা হয়েছে। এটাকে অন্য সমন্বয়করা তাকে সমর্থন দিয়েছেন। তিনি আরও জানান, জহেরুল ইসলামের পক্ষ থেকে একজন লোক এসে জানায় বাসা না ভেঙে সেখানে যেন আশ্রম করা হয়। তার প্রস্তাব অনুযায়ী পাগলদের আশ্রমই তৈরি করা হয়েছে। তবে এ কথা কে বলেছে তার নাম পরিচয় বলতে পারেননি সমন্বয়ক মারিয়াম মুকাদ্দাস মিষ্টি। আবাসিক এলাকায় পাগলের আশ্রম তৈরি করে স্থানীয়রা অস্বস্তি প্রকাশ করলেও তারা প্রকাশ্য প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। এক প্রশ্নের জবাবে সমন্বয়ক মারিয়াম মুকাদ্দাস মিষ্টি জানান, আবাসিক এলাকায় মানুষের জীবনযাত্রায় যদি পাগলদের কোনো প্রভাব পড়ে, তাহলে যারা বেশি পাগল তাদেরকে অন্য কোনো আওয়ামী লীগ নেতার বাসায় স্থানান্তর করে কম পাগলদের এখানে রাখা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে টাঙ্গাইলের সমন্বয়ক আল আমিন জানান, মারিয়াম মুকাদ্দাস মিষ্টি নামক একজন নারী ছাত্র প্রতিনিধি তথা সমন্বয়ক পরিচয় আওয়ামী লীগ নেতার বাসায় পাগলের আশ্রম করেছে বলে তিনি শুনেছেন। তারা এটাকে কোনোভাবেই সমর্থন করেন না।
তাছাড়া মারিয়াম মুকাদ্দাস মিষ্টি বৈষম্য বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছিলেন, তাই বলে তিনি বিশেষ সুবিধা নেবেন এমন এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের স্পিরিটের সঙ্গে যায় না। বর্তমানে কি সমন্বয়ক পরিচয় দিতে পারবে না, কারো বাড়ি দখল করার কোনো কার্যক্রম তার হাতে নেয়নি। যে কেউ এমন কাজ করলে অবশ্যই তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। তো সদর থানার ওসি এটা শুনেছেন লোকমুখে। তিনি আরও বলেছেন, যেহেতু ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্বদানকারী শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করে ফেলেছে, সেখানে ছাত্র প্রতিনিধি বা সমন্বয়ক বলতে আর কিছু থাকে বলে তার মনে হয় না। উল্লেখ্য, 6 ফেব্রুয়ারি বিক্ষুব্ধ ছাত্র জনতা সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জহিরুল ইসলামের বাসায় ঢুকে লুটপাট ও ভাঙচুর চালায়। তো এই হলো ঘটনা। মানে আমি অন্যের বাসায় তালা ভাঙলাম, লোকজন নিয়ে ঢুকে গেলাম, আমি অন্যের বাসায় কেন তালা ভেঙে ঢুকবো? এটা কি কোনো মানে আধুনিক সভ্যতার সাথে যায়? কিভাবে সম্ভব? মানুষ একটা বিষয় বুঝে না, আসলে এই কালচারগুলো যদি একবার তৈরি হয়ে যায় বাংলাদেশে, এগুলো কিন্তু বন্ধ হবে না, চলতেই থাকবে। আজকে যার ক্ষমতা আছে সে হয়তো যার ক্ষমতা নেই তার বাসায় ভেঙে চুরে ঢুকে গেল, লুটপাট চালাইলো। কালকে হয়তো যে আজকে ক্ষমতার বলে ঢুকলো তারই ক্ষমতা থাকবে না। তখন যারা আবার ক্ষমতায় থাকবে, প্রভাবশালী থাকবে, তারা আবার ক্ষমতাহীনদের বাসায় গিয়ে লুটপাট চালাবে, ভাঙচুর করবে। তো এটা একটা কালচারে পরিণত করতে দেওয়ার কোনো মানেই হয় না। দেশের মানুষ, সাধারণ মানুষ, উচ্চ শ্রেণীর মানুষ, অসাধারণ মানুষ, সেনাবাহিনী, সবার উচিত আসলে এইসব কালচারকে প্রতিহত করা। কিছু জিনিস আসলে কোনো সরকার বা কোনো সময়ই প্রশ্রয় দেওয়া উচিত না। যেমন এই যে মব কালচার, লুটপাটের কালচার, এগুলো যখন মাথায় চড়ে বসবে, এগুলো যখন একটা নিয়মে পরিণত হয়ে যাবে, তখন চাইলেও আমরা এটাকে দূর করতে পারবো না এই সমাজ থেকে। এমন হইল যে একজনের শত্রু তাকে ফাঁসানোর জন্য এই কালচারকে ব্যবহার করা হয়। সো এখনই সময় আসলে এগুলা থেকে আমাদের বেরিয়ে আসা। অবশ্য আজকের আরও কিছু নিউজে দেখলাম যে যৌথ বাহিনীর অভিযান এই বাড়িকে উদ্ধার করা হয়েছে। এটা একটা ভালো খবর। এরকম যদি হয়ে থাকে যে বাড়ি দখলমুক্ত করা হয়েছে, তাহলে আইন প্রয়োগকারী সংস্থাকে অবশ্যই ধন্যবাদ জানাতে হবে।